স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি মোহাম্মদ ওবায়দুর রহমান লস্কর, আইনজীবী, মানবাধিকার কর্মী এবং আইনের শিক্ষক, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব সাবেক সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর তার মন্ত্রী, নেতা এবং আমলাদের গ্রেপ্তার পরবর্তী পুলিশ হেফাজতে থাকাকালীন যে সমস্ত হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়েছে, ফান্ডামেন্টাল রাইটসের ভায়োলেশন হয়েছে, সেই সংক্রান্তে আজকে আমি আলোকপাত করব। আমরা দেখেছি এবং আপনারাও দেখেছেন, সাবেক মন্ত্রী শাহজাহান খান, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, সাবেক এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি সহ অনেক আমলা গ্রেপ্তার হয়েছেন এবং সাবেক উপদেষ্টা প্রধানমন্ত্রীর বিশিষ্ট শিল্পপতি সালমান এফ রহমান এবং সাবেক নির্বাচন কমিশনার সর্বশেষ গ্রেপ্তার হয়েছেন বিগত 22 জুন 2025 ইং তারিখে। গ্রেপ্তার পরবর্তী আমরা পুলিশ হেফাজতে দেখলাম ডাক্তার দীপু মনিকে একজন তরুণ তিনি বক্সিং মেরেছেন, অ্যাডভোকেট আনিসুল হকের উপরে ডিম নিক্ষেপ করেছে, মমতাজের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং তাকে যে নারী পুলিশরা তাকে নিরাপত্তা বলয় সৃষ্টি করে আদালতে উপস্থাপন করতেছিলেন, সেই নারী পুলিশদের উপরেও ডিম নিক্ষেপ করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান সাহেবের আইনজীবীর উপরে অ্যাসাল্ট করা হয়েছে, ব্যারিস্টার সাইদুল হক সুমনের আইনজীবীর উপরে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে এবং কে এম নুরুল হুদাকে যখন গ্রেপ্তার করা হয় তখন তাকে তার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে জুতা পিটা করা হয়েছে প্রকাশ্যে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। একজন 60 বছর, সরি, 80 বছর বয়স্ক একজন ব্যক্তি, যিনি সাবেক আমলা এবং প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। এই মন্ত্রী, এমপি তারা যদি কোনো অপরাধ করে থাকেন তার বিচার প্রচলিত আইনে হবে, এটাই স্বাভাবিক। তাদেরও আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে, যেটা সংবিধান দিয়েছে। কিন্তু পুলিশ হেফাজতে থাকাকালীন তাদের উপর এভাবে নির্যাতন, এভাবে মব জাস্টিস করে তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হচ্ছে, জীবন সম্পদের হানি ঘটানো হচ্ছে, যেটা সংবিধানের তৃতীয় তফসিলে বর্ণিত সাংবিধানিক অধিকার বা মৌলিক অধিকারের সম্পূর্ণরূপে ভায়োলেশন।
এবার আসি সংবিধানে কি বলা হয়েছে। সংবিধান 27-এ বলা হয়েছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান। তাই যদি হয়, স্পেসিফিক একটি বিশেষ দলের মন্ত্রী এমপি যখন গ্রেপ্তার হচ্ছে, শুধুমাত্র তাদের উপরই ফিজিক্যালি অ্যাসাল্ট করা হচ্ছে, এর কারণটা কি? হ্যাঁ, তারা অপরাধী যদি হয়ে থাকে প্রচলিত আইনে তাদের বিচার হবে। এবার আসি সংবিধানের 33 আর্টিকেলে কি বলা হয়েছে। সংবিধানের 33 আর্টিকেলে বলা হয়েছে আইনজীবীর সহিত পরামর্শ করার অধিকার দেওয়া হয়েছে, কিন্তু আইনজীবীকে পর্যন্ত ফিজিক্যালি অ্যাসাল্ট করা হচ্ছে, শুধুমাত্র লিগ্যাল এইড দেওয়া হচ্ছে কেন এই অপরাধে? এটি সাংবিধানিক অধিকারের স্পষ্ট ভায়োলেশন। সংবিধানের 28 আর্টিকেলে কি বলা হয়েছে? কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য যদি নাই থাকে তাহলে কিছু মানুষকে আইনি সহায়তার ক্ষেত্রে আইনজীবীকে অ্যাসাল্ট করা হচ্ছে না, আবার কিছু মানুষকে আইনি সহায়তা দেওয়ার কারণে আইনজীবী নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, যা স্পষ্ট সাংবিধানিক অধিকারের ভায়োলেশন। আবার এইসব বিষয়ে যদি আমরা যারা আইন এবং অধিকার নিয়ে কাজ করি তারা কথা বললে সেটি বলা হয় ফ্যাসিস্টের দোসর, কিংবা বলা হয় একটা বিশেষ দলের তকমা লাগিয়ে দেওয়া হয়। কিন্তু আজকে যারা অত্যাচার করছেন, ভবিষ্যতে তারা এভাবে যখন অত্যাচারিত হবে তখন আমাদের মুখ খুলে এভাবেই আমরা প্রতিবাদ করব, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, সরকারের প্রতি নিবেদন করব এই মব জাস্টিস সৃষ্টি করে মৌলিক অধিকার লঙ্ঘন যাতে না হয় সে ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য, জীবন এবং সম্পদের যাতে হানি না ঘটে সে ব্যাপারে সরকারের অবশ্যই সোচ্চার থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।